নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে 5:19, ভোর 5:19। আমার স্নান হয়ে গেছে। তো আমি এখন যাব আমার বোনের বাড়ি, এখন না একটু পরে যাব। তো চলো আজ কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমার সব কাজ কমপ্লিট হয়ে স্নান করে নিয়েছি, এবার ঠাকুরকে পুজো দিয়ে রান্না করব, রান্না করে বেরোবো। তো চলো ভিডিওটা সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন বাজে 7:30, আমাকে 8:20 ট্রেন ধরতে হবে, তাই বেরিয়ে পড়েছি। রান্না করে তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, সুজনের স্কুল যাবে, ওরও রেডি করে দিয়েছি, বাবারও রেডি করে দিয়েছি, সব কাজ কমপ্লিট। চলো এবার বেরোনো যাক। যেহেতু 8:20 ট্রেন ধরবো, 7:30 না বেরোলে আমি ধরতে পারবো না ট্রেন। তো আমি আর স্নিগ্ধ যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, স্নিগ্ধকেও রেডি করে দিয়েছি। তো সাইকেল নেব আর বেরিয়ে যাব।
ট্রেন পাবো না এই ভেবে সাইকেল নিয়ে প্রচণ্ড জোরে এসেছি তোজোকে নিয়ে। আবার সকালবেলার দিকে এই ভদ্রেশ্বরে এত ভিড় থাকে, এত জ্যাম থাকে, কিন্তু এসে দেখি 8:47 হয়ে গেছে, এখনও ট্রেন আসার নাম নেই।
তো এখন চলে এসেছি দেখো কুন্তিঘাট স্টেশনে। তো এবার আমার ব্রিজ পার হয়ে এখন যেতে হবে। তোর জোর কত আনন্দ, আনন্দ লাগছে। কোথায় যাচ্ছ তুমি? মেজো মাসিদের বাড়ি। চলো তো চলো হেঁটে ওই পারে যাব, তারপর ব্রিজ পার হতে হবে। কি বলছো? এখন এই ভয়ঙ্কর ব্রিজটা দিয়ে পার হতে হবে। আমার এই বাঁদিকে আয় তুই।
দুই পাশে ট্রেন লাইন আর মাঝখানে রাস্তা। তো এক্ষুনি বললো ট্রেনের খবর বলেছে, তাই খুব তাড়াতাড়ি তোজোকে নিয়ে যেতে চাইছি। দুই পাশে ট্রেন এলে প্রচণ্ড কাঁপে।
তো ফাইনালি পৌঁছে গিয়েছি বোনের বাড়িতে, এখন বসে আছি। তো চলো এবার ঠাকুরের ওখানে যাব, ঠাকুর দর্শন করে আসবো। এগুলো ঠাকুর পুজোর জন্য নেওয়া হয়েছে, চলো দিয়ে দিই। এটা হলো বোনেদের বারান্দা, এদিকে পায়খানা বাথরুম আর বোনেদের ঘর ওপরে। কার ফোন এসছে রে? এটা হলো রান্নাঘর, আর এটা হলো আমার বোনের শাশুড়ির ঘর। এদিকে রয়েছে ফিল্টার, এদিকে হয়েছে বেসিন।
ঘরে এসে দেখি ভাই আর মা এসেছে। আমি আগে চলে এসেছিলাম, মা আর ভাই পরে মায়েদের বাড়ি থেকে এসেছে।
এইটা আমার ভাই বানিয়েছে নিজের হাতে। এই যে ইনি বানিয়েছেন মূর্তিটা, ভালো করে দেখা। হ্যাঁ,
এই যে মাও বসে আছে, মা আমি একটু গল্প করছিলাম কারণ কিছুক্ষণের জন্য রয়েছে, মা আর ভাইও বাড়ি চলে যাবে, আমিও আর তোজোও এদিকে বাড়ি চলে আসবো, তাই একটু গল্প করে নিলাম। আর তারপর আমরা বোন আর মা মিলে একটু সাজুগুজু করে নিচ্ছিল, ঠাকুরের ওখানে যাব, মানে যেখানে পুজো হচ্ছে সেই মন্দিরেতে যাব।
না পড়ো, না না পড়ো, তুমি পড়ো পড়ো। তো এই হলো আমার বোনের বাড়ি, আর এখন ওখানে পুজো হচ্ছে। আমরা এখন রাস্তার দিকে বেরিয়েছি। এদিকে হলো আমার বাপের বাড়ি, আর এদিকে হলো আমাদের বাড়ি। আর এটা হলো এখন কুন্তিঘাট। ওই যে ওইটা হলো আমার বোনেদের দোকান, শ্রী দুর্গা ফুড প্লাজা।
যখন তোমাদের দাদাভাই আমাকে বাপের বাড়িতে নিয়ে যায় তখন বোনের বাড়িতে রাস্তার ধারে যেহেতু ঢুকি, কিন্তু দোকানে কোনো দিন ঢুকিনি, তাই ভাবলাম আজ দোকান বন্ধ, মানে দোকানের খাবার বন্ধ অথচ দোকান খোলা, তাই একটু ঢুকলাম আর দেখলাম কোথায় কি রয়েছে, কিভাবে দোকানটাকে সাজিয়েছে। তো এক বছরের বেশি হয়ে গেল দোকানটা করেছে, কোনো দিন ভেতরে ঢুকিনি, তাই তোমাদেরও দেখাতে এলাম। তো এবার সবাইকে টাটা বাই বাই করে আমি, ভাই আর মা, তোজো সবাই মিলে বেরিয়ে চলে এসেছি। মা আর ভাই চলে যাবে সোমরা বাজার, আমি আর তোজো চলে যাব ভদ্রেশ্বর, তাই একসঙ্গেই বেরিয়ে পড়েছি। ট্রেন ধরবো আর বাড়ি চলে যাব। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। টাটা।